আমির হামজা ভাই খালি আয়াত তিলাওয়াত করছে, ওয়াজ শুরু করবে। পেছন থেকে একজন যা বলতেছে, ভাই এটা জামাতের মসজিদ না, এটি ওয়াজ হবে না, আপনি চলে যান। আচ্ছা এটা কথা হলো, ও কি ওয়াজ করে করুক, কি বলে বলুক। আগে যেরকম আমরা ওয়াজ করতে গেলে বলতেছিল হুজুর একটু হিসাব করে ওয়াজ করবেন যাতে কোনো দিক না যায়। কথা বলছেন আগে আগে আগে। এখনো কিছু লোক বাইরে হয়েছে, একটু হিসাব করে কথা বলে। তা সারা জীবন হিসাবই কর্ম, তাহলে এত রক্ত দিয়ে কি লাভ? প্রধানমন্ত্রী তারায় লাভ কি? আমার মনে হয় ওইগুলো আবার নিয়ে আসা লাগবে। এ কথা কন না কেন, আবার নিয়ে আসবো? ওই যে আমির হামজা ভাইয়ের নাম শোনেননি? মসজিদের ভিতরে নামাজ পড়বে গেছে, তো লোকজন বোঝেনি তো বক্তা বেলে কি শুনবে চায় ওয়াজ। আমার গাড়ির ড্রাইভার তো আসার সময় আমার ভাইগনা পিছন থেকে একটু ভিডিও করতেছে যে মামা একটু ভিডিও করি ছেড়ে দেবে। তাই আমার ড্রাইভার কাছে হুজুর এক মিনিট ওয়াজ করে, গাড়ির মধ্যে ওয়াজ হয়। করছে না আপনারা বক্তা যেটি বেজে দিবি সেটি ওয়াজ করবেন, কথা বোঝেন না। আমির হামজা ভাই নামাজ পড়বে গেছে, মানুষ পায় কাছে হুজুর আসছেনই যেহেতু আমাদের মসজিদে, একটু কোরআন হাদিসের কয়েকটা কথা বলে। আমির হামজা ভাই খালি আয়াত তিলাওয়াত করছে, ওয়াজ শুরু করবে। পেছন থেকে একজন যা বলতেছে, ভাই এটা জামাতের মসজিদ না, এটি ওয়াজ হবে না, আপনি চলে যান। আচ্ছা এটা কথা হলো, ও কি ওয়াজ করে করুক, কি বলে বলুক। আগে যেরকম আমরা ওয়াজ করতে গেলে বলতেছিল হুজুর একটু হিসাব করে ওয়াজ করবেন যাতে কোনো দিক না যায়। কথা বলছেন আগে আগে আগে। এখনো কিছু লোক বাইরে হয়েছে, একটু হিসাব করে কথা বলে। তা সারা জীবন হিসাবই কর্ম, তাহলে এত রক্ত দিয়ে কি লাভ? প্রধানমন্ত্রী তারায় লাভ কি? আমার মনে হয় ওইগুলো আবার নিয়ে আসা লাগবে। এ কথা কন না কেন, আবার নিয়ে আসবো? তা আপনারা এত ফাইজলামি শুরু করছেন কেন? স্বাধীনতা বোঝেন, সবাই স্বাধীন, বাক স্বাধীনতা থাকবে, বলার স্বাধীনতা, কর্মের স্বাধীনতা। কথা বলেন না কেন? আপনি বলতে পারলে আমি বলতে পারবো না? হ্যাঁ, মসজিদে তালিম করা যাবে না, কোরআন হাদিসের কথা বলা যাবে না, জিকিরের কথা বলা যাবে না, ইসলামী রাষ্ট্র কিভাবে কায়েম করা যায় কথা বলা যাবে না, হযরত ওমরের শাসন আমলের কথা বলা যাবে না? ইসলামী শুরু করছেন না, এত চুলকে এ কথা কন না কেন? মনে রাখবেন, এই দেশে আমরা সবাই দেশের নাগরিক, সুন্দর দেশ আমরা চাই ভাই, খামাকা ঝামেলা করেন। যারা আলেমদেরকে বাধা দিচ্ছে এদের কি সম্মান হয়েছে? কোন মাহফিলে জুতের বাড়ি খাইছে? খাইছে না? তো আপনি ঝামেলা করতে যান কেন? আর আমির হামজার যে সমালোচনা শুরু হয়েছে ভাই, হিসাব সারা, আগে এত ভুল কেউ ধরতো না, এখন খালি ওই যে নমুনি হয়েছে এমপি প্রার্থী, এই জন্য আমির হামজার যাতা দোষ। তিন বছর লোকটা জেল খাটছে, কি খাওয়াইছে না খাওয়াইছে, এগারো ঘন্টা উল্টে দিক করে ঝুলে রাখছে, মানসিক ভাবে অনেকটাই অসুস্থ। কথা কয় না? এই মানুষটার পিছে লাগে আপনাদের লাভ আছে?
তো যাই হোক, আলেমেরা যদি সমাজের নেতৃত্ব দেয়, সমাজটা সুন্দর হয়। এই যে ধর্ম উপদেষ্টা আফম খালেদ হোসেন সাহেব হজের টাকা বেঁচে গেছে না? হজের টাকা আট কোটি টাকা বেঁচে গেছে। হজের কত? আট কোটি টাকা। এটা জনগণের কাছে আবার ফেরত দিছে। আল্লাহু আকবার কোন। এই টাকা যদি সাধারণ কোন নেতা পাইতো, কি কন, আট কোটি আরো ঘাটতি দেখাইতো, কি কন, ফেরত দেওয়া তো দূরের কথা। আল্লাহ ওদের হেদায়েত দান করে। এজন্য বাজান, সম্মানী মানুষকে সম্মান দেন। আমরা একটা নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখি, কবে আল্লাহ পূরণ করবে জানি না। কথা বুঝতে পারছেন? এই জন্য আলেমদেরকে বেইজ্জত করার চেষ্টা করবেন, সবাইকে ভালোবাসুন, বুকে টানুন, সবাইকে স্বাধীনতা দেন। কথা বলে না কেন? আপনাকে যদি মানুষ ভালোবাসে আপনার পক্ষে থাকবে, কিন্তু কারো বুকে ছুরি চালাবেন, কাউকে আক্রমণ করবেন, অহেতুক গালিগালাজ করবেন, এগুলো করা যাবে না তো। আপনি কাউকে গালি দিয়ে নিচে নামাইতে পারবেন? আল্লাহ যদি কাউরে চুল ধরে উপরে তোলে, আপনি পা ধরে নামাইতে পারবেন? সম্মান দেওয়ার মালিককে অত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, সম্মান দেওয়ার মালিক আল্লাহ, লাঞ্ছিত করার মালিকও। আজ পর্যন্ত যারাই বক্তা বাধা দিয়েছে, মাইক কাড়ে নিয়েছে, এরা কি ভালো আছে? হুম? এক চেয়ারম্যান সেই বাধা দিছিল, সেই বাধা মাহফিলে। পরে পরে বছর ওই এলাকায় মাহফিল করবে, শুনে যা করছে, চেয়ারম্যান আজরাইলের সাথে দেখা করছে। আর আজরাইলের সাথে দেখা হলে কেউ ফেরত আসে? এক বছর আগে মাহফিলে বাধা দিয়েছে, পরের বছরে ওই এলাকা যায় শোনা গেল চেয়ারম্যান কি হয়েছে, মরিয়া গেছে। আলেমদের ওয়াজে বাধা দেন, বলুক, বলতে দেন, আপনাকে মানতে বলিনি তো, জোর করছে কেউ? এই জন্য বাজান আমরা একটু সমালোচনা থেকে বিরত থাকি, হিংসা কাদা ছোড়াছুড়ি না করি। মানুষের ভুল হয়, মানুষের সমস্যা হয়, আর সমাধানও হবে। মসজিদের এই ঘটনাকে কেন্দ্র করে মানুষ গণধোলাই দিছে ওই নেতা। পরে আমির হামজা ভাই দুঃখ প্রকাশ করছে যে না, এটা করা ঠিক হয়নি। আর আপনাদেরও উচিত মসজিদে দাঁড়ায় এইভাবে কথা না বলা। কথা কন যে এটা কি মসজিদ কারো বাপ দাদা নাকি? আল্লাহ হেদায়েত দান করে। এটা জোরে কন না, আর একটু জোরে বলেন না। কি ওয়াজ করছিলেন ভুলে গেছেন? এই যুবক, এই এসো, যে চুলের কাটিং দেশো ভাতি যায়। আমার ভাইয়েরা দিল দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করে যান, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান। যে কথা বলতে চাচ্ছিলাম বাজান, মানুষ দলে দলে কালেমা পড়ে মুসলমান হতে লাগলো, আর ফিরাউনের মাথা বেশি গরম হতে লাগলো। এইবার কি করলো জানেন? ওটা তো বললাম সেমিফাইনাল খেলা, এইবার ফাইনাল খেলার দিন।
বিশাল একটা বাহিনী নিয়ে আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাম এবং তার উম্মতদেরকে ধাওয়া করেছেন মারার জন্য। দৌড়াইতে দৌড়াইতে পয়গাম্বর তার উম্মতদেরকে নিয়ে দরিয়ার নিকটতম স্থানে পৌঁছে গেছেন, দরিয়ার নিকটবর্তী জায়গায় পৌঁছে গেছে। উম্মতেরা ডেকে বলে, পয়গাম্বর ভাই, ফেরাউনের সেনাবাহিনীর হাতে আজকে জীবন দেওয়া লাগবে, আর না হয় দরিয়ার পানিতে চুবায় মরা লাগবে। আল্লাহর পয়গাম্বর মুসা ডেকে বলে, ভয় পাওয়ার কোনো কারণ নাই, এখানে শুধু আমরাই নাই, আমাদের সাথে আর একজন আছেন, তিনি কে? পয়গাম্বরকে আল্লাহ ডেকে বলে, ও নবী মুসা, হাতের লাঠিটা দিয়ে সমুদ্রের পানিতে একটু আঘাত করো, আমি আল্লাহ তোমাদের জন্য ভিআইপি রাস্তা বানায় দেব। আল্লাহর পয়গাম্বর লাঠিতে আঘাত করতে দেরি, দরিয়ার বুক চিরে রাস্তা তৈরি করতে আল্লাহ দেরি করে নাই। আমার আল্লাহ ডেকে বলে, পয়গাম্বর তুমি তোমার উম্মতদেরকে নিয়ে নিরাপদে দরিয়া পার হয়ে যাও। এইবার তারা নিরাপদে আল্লাহ তাআলা দরিয়া পার করে দিলেন। ফেরাউন তার সেনাবাহিনী নিয়ে এসে বলে, এই রাস্তা দিয়ে চলে গেছে, এত সুন্দর রাস্তা। ফেরাউন মনে করছে ওর বাপ দাদা বানায় গেছে। এই রাস্তাতে সবাই মিলে উঠেছে। ফেরাউন বলে, সবাই ওঠো। সবাইকে নিয়ে যখন এরা দরিয়ার মধ্যবর্তী স্থানে চলে গেছে, একই দরিয়া একই রাস্তা বাজান, একই রাস্তা। ইমানদারদের জন্য নিরাপদ, জালেমদের জন্য গজব। আল্লাহ ডেকে বলে, সমুদ্রে পানি রে, তুই হুকুম মানিস কার? সমুদ্রের বুকে উথাল পাতাল ঢের সৃষ্টি হয়ে গেল। সমুদ্রের পানিতে ঢে ঢে ফেরাউনের সেলা সামুন্ডা যা ছিল পানি খায়া সুবা মরে সব পটকা মাছের মতো ফুলে উঠছে, সব পানি খায়া শেষ। এখন বেঁচে আছে শুধু বড়টা। বড়টা মানে কে? মিস্টার ফেরাউন। কে কে কে? ও মরার আগে কি নাটক করতেছে? যারা রাষ্ট্র পরিচালনা করে এরা শুধুমাত্র রাষ্ট্রনায়ক হয় না, এরা মোটামুটি অভিনেতাও হয়। বোঝেন নাই? ফেরাউন মরার আগে বলতেছে, ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈলা ওয়া আনা মিনাল মুসলিমিন। ডেকে বলতেছে, আল্লাহ আমি ঈমান আনলাম, তুমি ছাড়া কোনো মাবুদ নাই। বনি ইসরায়েল যে আল্লাহর প্রতি ঈমান এনেছে, আমি সে আল্লাহর প্রতি ঈমান আনলাম। ও আনা মিনাল মুসলিমিন, আল্লাহ আমি মুসলমান হয়ে গেলাম, আত্মসমর্পণ করলাম। আপনারা বলেন তো বাজান, ফিরাউন যে মুসলমান হয়ে গেল, আল্লাহ কি কবুল করছে? হ্যাঁ, মরার আগে ফিরাউন কি কয়? ও আনা মিনাল মুসলিমিন, আল্লাহ মুসলমান হয়ে গেলাম, আত্মসমর্পণ করলাম। বনি ইসরায়েলে তোমারে মানছে না, আমিও মানলাম, তুমি ছাড়া কেউ নাই, স্বীকার করতেছে। ফেরাউন যদি মুসলমান হয়, আপনার আমার মুসলমানের দাম আছে? আল্লাহ তখন জবাব দিছে, উচিত জবাব। কি সুন্দর জবাব আল্লাহ তাআলা দিলেন, দেখেন কি সুন্দর। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল চার আলিফ টান, কয় আলিফ? কয় আলিফ? আল ওয়া ক্বাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। আল্লাহ ডেকে বলে, এখন ঈমান আনছো, এখন এর আগে কি করেছো? নাফরমানি করেছো, বিশৃঙ্খলা সৃষ্টি করেছো, ক্ষমতার দাম্ভিকতা অহংকারে চল্লিশ বছর শিক্ষা ব্যবস্থা বন্ধ করে রেখেছো, ঘরে ঘরে মূর্তি ঢোকায় দিয়েছো, রাস্তার মোড়ে মোড়ে খালি মূর্তি বানায়, ভাস্কর্য বানায়, জনগণের টাকা দিয়ে ভাস্কর্য বানাও। কি হয়েছে পাঁচই আগস্টে? ওই ভাস্কর্য ভেঙে মাথার উপরে চড়ে মানুষ পেশাব করছে। সাড়ে চার হাজার কোটি টাকা। কয় টাকা রে? এ যুবক কথা কয় না, কয় টাকা? সাড়ে চার হাজার কোটি টাকা ওই বঙ্গবন্ধুর ভাস্কর্য বানাইছে সারা দেশে।